একজনের বাড়ি টাউনে, বিয়ে করেছে ডাউনে। ডাউন মানে গ্রাম অঞ্চল। তাতে নতুন নতুন বিয়ে করে গেছে যখন শ্বশুরের ঘরে, আর ওই গ্রাম ভরে এই শ্বশুর বংশ বাস করে। নিজের শ্বশুর, জ্যাঠা শ্বশুর, কাকা শ্বশুর, মামা শ্বশুর, মেসুও শ্বশুর, পিসিয়ে শ্বশুর, তো সব বাড়ি নেমন্তন্ন করেছে। কোনো বাড়ি মুরগির মাংস, কোনো বাড়ি কচি পাঠার মাংস, সব বাড়ি তো জামাইকে খেতেই হবে। কোনো বাড়ি পায়েস, কোনো বাড়ি পিঠিয়ে, কোনো বাড়ি আবার নলেন গুড়ের মিঠিয়ে খাইছে, বাদ দেয় নাই কোনোটা। কিন্তু সবই খাইছিল, ভালোই ছিল। যদি কলার ডাল দিয়ে না খাতো, কলার ডাল হচ্ছে তেল তেলিয়ে, সব কয়ডারে নিয়ে ক্যালক্যালায় পিছনের দিক নামতেছে। আমার না এইসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন। তা সবাই বলে কও কও কও। ওই খাওয়া দাওয়ার পরে বাড়ির দিক রওনা করে। উঠিছে মিনি বাসে অফিস টাইমে। এদিক তো পেটের মধ্যে বুটবাট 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 বুটবাট, ফাঁসফুস ফাঁসফুস। ড্রাইভার যখনই ওই ব্রেক করছে তখন পেটে চাপ লাগছে, চাপ লেগেই পায়ুদ্বারে বায়ু নিঃসরণ হয়েছে। একটু ভালো বাংলায় বললাম, তার মানে খুব জোরে পাত দিছে। ওরে দুর্গন্ধ রে। এক ভদ্রলোক পাশের থেকে কয়, ও দাদা কাজটা কে করছেন, ভালো হচ্ছে না। ও ভাবছে ভালো হচ্ছে না যখন একটু চেপে ধরি যদি একটু ভালো হয়। কিন্তু ওই অবলা জাত একটু ফাঁক পালি তো ফুসুত করিয়ে সরিয়ে যায়, ও আটকানো যায়। যখন চেপে ধরেছে আবার ব্রেক করেছে, এবার আর জোরালো না, খুব সরু। শব্দের পরিবর্তন হলেও গন্ধের তো আর পরিবর্তন হয়নি কো। পাশে থেকে সে ভদ্রলোক আবার বলছে, দাদা কে করছেন, একদম বাজে কাজ দাদা, ভালো হচ্ছে না। ও ভাবছে তাহলে এখনো যখন ভালো হয় নাই আর একটু চেষ্টা করি। আবার ভীষণভাবে চেপে ধরেছে, আবার যখন ব্রেক কষেছে, এবার আরো মারাত্মক গন্ধ, নাকের তালু ছাত করে উঠেছে একদম। সে কি গন্ধ রে মশাই। এইবার আবার বলছে, দাদা বারবার করছি মানা, ভালো হচ্ছে না, ভালো হচ্ছে না, কে করছেন? তখন ও মুখ খুলেছে, দাদা পাদাপাদিটা আমিই করেছি, আমি এর চাইতে আপনার কথা শুনে অনেক তিনবার চেষ্টা করেছি, এর চাইতে ভালো আমি পারবো না, এর চাইতে ভালো যদি করতে আপনি পেরে নেন, যান আপনি নিজে পেরে নেন, এর চাইতে ভালো আমি পারবো না।